ज्ञाननेत्रस्फुरत्कारा नाट्यगानसुपारगा व्याख्यान पटुपूर्णा সন্ন্যাসী শ্রেষ্ঠ ছেদঘনা ত্বমেব হি নমস্তুভ্যं বিবেকানন্দ তে নমঃ। বিবেকানন্দ তে নমঃ।
যার জ্ঞান নেত্র স্ফুরিত, যিনি নাটক ও সঙ্গীতে পারঙ্গম, যিনি অপূর্ব ভাষণ দিতে সুপটু ও পূর্ণ জ্ঞান সম্পন্ন এবং যিনি শ্রেষ্ঠ চিদ্ঘন সন্ন্যাসী, সেই তিনি সবাকার প্রণম্য স্বামী বিবেকানন্দ। হে বিবেকানন্দ, তোমাকে প্রণাম। আজ কল্পতরু উৎসবের তৃতীয় দিবসে আমাদের উপস্থাপনার বিষয় স্বামীজির প্রিয় সঙ্গীত। স্বামীজির প্রিয় সঙ্গীতের তালিকায় বহুবিধ সঙ্গীত আছে, যেমন ধ্রুপদ, খেয়াল, টপ্পা, ঠুমরি, অভিজাত উচ্চাঙ্গের ব্রহ্মসঙ্গীত, শ্যামা সঙ্গীত, পদাবলী কীর্তন ইত্যাদি। আজকে সেই সমস্ত গানের মধ্যেই কিছু গান আমরা উপস্থাপন করব। আমাদের প্রথম নিবেদন আমার মা ত্বং হি তারা। শ্রী শ্রী ঠাকুর স্বামীজিকে প্রথম এই মাতৃসঙ্গীতটি শিখিয়েছিলেন।
আমি জানি মা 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 আমি জানি মা দীন দয়াময়ী, তুমি দুর্গা মেতে দুঃখ হরা, মা ত্বং হি তারা, আমার মা ত্বং হি তারা, আমার মা ত্বং হি তারা। আমি জানি মা দিন দয়াময়ী, জানি দিন দয়াময়ী, তুমি দুর্গা মেতে দুঃখ হরা, মা ত্বং হি তারা, আমার মা ত্বং হি তারা। তুমি জলে, তুমি স্থলে, তুমি আদ্য মূলে গো মা। তুমি জলে, তুমি স্থলে, তুমি আদ্য মূলে গো মা। আছো সর্বঘটে অক্ষপুটে, আছো সর্বঘটে অক্ষপুটে, সাকার আকার নিরাকারা, সাকার আকার নিরাকারা, মা ত্বং হি তারা। তুমি সন্ধ্যা, তুমি গায়ত্রী, আ তুমি সন্ধ্যা, তুমি গায়ত্রী, তুমি জগৎদাত্রী গো মা, তুমি অকুলের ত্রাণ কর্ত্রী, অকুলের ত্রাণ কর্ত্রী, অকুলের ত্রাণ কর্ত্রী, সদা শিবের মনোহরা মা, সদা শিবের মনোহরা, মা ত্বং হি তারা, আমার মা ত্বং হি তারা, আমার মা ত্বং হি তারা।
আঠেরো।